আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাল্টিবন্ড 9G ক্যাপসুলের ব্যাপারে। মাল্টিবন্ড 9G ক্যাপসুলটি আমরা কেন খাবো, কোথায় কিনতে পাওয়া যায়, দাম কত বন্ধুরা, এক পাতায় কটি ক্যাপসুল পাওয়া যায়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। মাল্টিবন্ড 9G ক্যাপসুলটি ছেলে এবং মেয়েরা সবাই খেতে পারবে। এই ক্যাপসুলটি এক পাতায় 10টি ক্যাপসুল পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার 245 টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। মাল্টিবন্ড 9G ক্যাপসুলটি আপনারা যে কোনো ওষুধের দোকান থেকে খুব সহজে কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। এই ক্যাপসুলটি এমন একটি ক্যাপসুল যা আপনার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত দুর্বলতা কাটাতে সাহায্য করে থাকে। এর ভিতরে multivitamin, multi minerals, antioxidant, lycopene অনেক কিছু ফর্মুলা দেওয়া আছে, যা আপনার নার্ভ সিস্টেমকে উন্নতি করতে, শরীর দুর্বল ঠিক করতে, নার্ভের ব্যথা ঠিক করতে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে খুব দুর্দান্ত কাজ করে থাকে। যে কোনো ডাক্তারবাবু বর্তমানে প্রেসক্রাইব করছেন, কারণ এই ক্যাপসুলটি খেয়ে ছেলে এবং মেয়েরা প্রচুর উপকার পেয়েছেন এবং যে কোনো ডাক্তারের দোকানে গিয়ে ওষুধটি কভারটি দেখাচ্ছেন কি এই 9G ক্যাপসুলটি আমাকে দিন, এই ক্যাপসুলটি খেয়ে খুব উপকার পাওয়া যায়। এটি হচ্ছে নিউট্রিশনের ঘাটতি দূর করতে ভালো কাজ করে থাকে। আপনারা কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ওষুধ কোনো সময় খাবেন না। খুব দুর্দান্ত কাজ করে থাকে। যে কোনো লোক প্রাপ্তবয়স্করা রোজ রাতে একটি করে খাবার পর কন্টিনিউ 3 মাস খেলে আপনার শরীর দুর্বলের যে কোনো ঘাটতি দূর করতে ভালো কাজ করবে এবং আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। আপনার ভিটামিনের ঘাটতি দূর করতে, নার্ভের ব্যথা ঠিক করতে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে, হাত পা চিনচিন করছে সেরকম সমস্যা দূর করতে ভালো কাজ করবে এবং ক্যাপসুলটি খেয়ে আপনি খিদারুচি বাড়াতে পারবেন, মোটা হতে পারবেন, স্বাস্থ্যবান হতে পারবেন, অন্যের চোখে আপনি সৌন্দর্যপূর্ণ হতে পারবেন এই 9G ক্যাপসুলের ব্যাপারে। মাল্টিবন্ড 9G capsule, আপনার নামটা একটু দেখে রাখুন, যে কোনো ওষুধ দোকানে কিনবেন এবং বর্তমানে যে কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব করছেন। এই ক্যাপসুলটি খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।